আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জের নাওঘাট দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে ঈদ পুনর্মিলনী ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হলো। এখন শুনবেন বিস্তারিত। আশুগঞ্জ সদর ইউনিয়নের নাওঘাট গ্রামের দক্ষিণপাড়া মাগুরা যুব সমাজের উদ্যোগে ঈদ পুনর্মিলনী এফপিএল ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার তেসরা এপ্রিল রাতে অনুষ্ঠিত অ্যাম্পিয়র ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় জীবনের দল চ্যাম্পিয়ন হয়েছে, আর সোহাগের দল রানার্স আপ হয়েছে। ক্রিকেট টুর্নামেন্টের পাশাপাশি সংগঠনের সদস্যদের নিয়ে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। এছাড়া সংগঠনের নবগঠিত পূর্ণাঙ্গ কমিটিতে পুনরায় মোহাম্মদ কামরুজ্জামান ভুইয়াকে সভাপতি ও মোশাররফ হোসেনকে সাধারণ সম্পাদক করে নাওঘাট দক্ষিণ পাড়া যুব সমাজের কমিটি ঘোষণা করা হয়। উক্ত কমিটি আগামী তিন বছর দায়িত্ব পালন করবে। কমিটির বাকি সদস্যরা হলেন সহসভাপতি পদে মোহাম্মদ রায়হান উদ্দিন মিলন, সহসভাপতি পদে মোহাম্মদ রায়হান উদ্দিন, সহসভাপতি পদে মোহাম্মদ হাবিবুর রহমান, সহসাধারণ সম্পাদক পদে মোহাম্মদ শামীম মিয়া, সহসাধারণ সম্পাদক পদে মোহাম্মদ জীবন মিয়া, অর্থ সম্পাদক পদে মনির মিয়া ও সহ অর্থ সম্পাদক পদে মোহাম্মদ সবুজ মিয়া, সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ জাফর মিয়া, সহসাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ মিজান মিয়া, দপ্তর সম্পাদক পদে মোহাম্মদ আলী আতাহার নাজিম, সহদপ্তর সম্পাদক পদে মোহাম্মদ শাহপরান, ক্রীড়া সম্পাদক পদে মোহাম্মদ ইয়াকুব মিয়া, সহক্রীড়া সম্পাদক পদে মোহাম্মদ সজল আহমেদ, প্রচার সম্পাদক পদে মোহাম্মদ হানিফ মিয়া, সহপ্রচার সম্পাদক পদে মোহাম্মদ মাসরুল মিয়া, ধর্ম বিষয়ক সম্পাদক পদে হাফেজ কারি মোহাম্মদ সালাউদ্দিন আল কুতুবী, সহধর্ম বিষয়ক সম্পাদক পদে হাফেজ মোহাম্মদ কাউসার, সমাজ কল্যাণ সম্পাদক পদে মোহাম্মদ নয়ন মিয়া, তথ্য বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ ফরহাদ মিয়া, শিক্ষা বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ সোহাগ মিয়া, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ রাহিম মিয়া সহ তেইশ জনের পূর্ণাঙ্গ কমিটি করা হয়েছে এবং এই সংগঠনে আলী আফজল মিয়াকে প্রধান উপদেষ্টা করে পঁচিশ সদস্যের একটি উপদেষ্টা পরিষদ করা হয়েছে। দুই হাজার উনিশ সালে সংগঠনটি প্রতিষ্ঠা হয়েছে। সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠনটি প্রতিষ্ঠার পর সমাজের কল্যাণে কাজ করে যাচ্ছে। এছাড়া এই সংগঠনের মাধ্যমে সমাজে একে অপরের সাথে ভ্রাতৃত্বের বন্ধন রক্ষায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং সমাজের পিছিয়ে পড়া ব্যক্তিদের এগিয়ে নিতে কার্যক্রম পরিচালনা করছে। আগামী দিনের সংগঠনের এই কার্যক্রম অব্যাহত থাকবে জানিয়েছেন সংগঠন সকল সদস্যরা। সংগঠনের সভাপতি কামরুজ্জামান ভূঁইয়া বলেন, এই সংগঠনের মাধ্যমে মাগুরাবাসীকে ঐক্যবদ্ধ করে একে অপরের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন সৃষ্টি করা এবং একে অপরের সুখে দুঃখে পাশে থেকে সমাজের ভালো কিছু করাই আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য।
সংগঠনের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন বলেন, এই সংগঠনের মাধ্যমে আমরা সমাজ উন্নয়নের কাজ করছি। আগামী দিনেও আমাদের এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। সংগঠনের উপদেষ্টা আলী আফজল মিয়া বলেন, সংগঠনের মাধ্যমে সমাজের সব ভালো কাজগুলো আমরা করছি এবং সকলের সাথে মিলেমিশে চলাফেরা করছি। আমাদের এই সমাজে যেন কারোর সাথে কোনো ভেদাভেদ না থাকে।
এখানে কোনো দল মত নাই, গোষ্ঠী নাই, আমরা মাগুরাবাসী সবাই এক। এরই ধারাবাহিকতার ফল আমাদের নাওঘাট যুব সমাজ সংগঠনটি। এই সংগঠনটিতে আমি দ্বিতীয়বারের মতো সভাপতি এবং আমাকে সবাই সর্বাত্মক সহযোগিতা করেছে। এখানে আমরা এই সংগঠনটি সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। এই সংগঠনের রাজনীতির ঊর্ধ্বে এখানে আমরা মানবতার সেবায় আছি। মানুষের যে কোনো বিপদে আপদে আমরা পাশাপাশি কাজ করি। সারা পাড়া আমরা একটা শরীরের মতো, হাত পা সব মিলায় যেমন একটা শরীর, আমরা পুরা মাগুরাবাসী একটা শরীরের মতো। একজনের দুঃখে আমরা ব্যথিত হই, একজনের সুখে আমরা সুখী হই। নাওঘাট দক্ষিণপাড়া যুব সমাজ সংগঠনের কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী এবং এমপিএল টুর্নামেন্টের অংশগ্রহণকারী সব খেলোয়াড়কে আমি আন্তরিকভাবে আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি বিশেষভাবে সহযোগিতা জানাই যারা আর্থিকভাবে, ব্যক্তিগতভাবে পরিশ্রম করে, বুদ্ধি দিয়ে, শারীরিকভাবে এই অনুষ্ঠানটি এখন পর্যন্ত এতক্ষণ টেনে আনছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ এবং সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এটা আসলে একটা প্রীতি টুর্নামেন্ট, এখানে হার জিতের কিছু নেই। আমরা যারা অংশগ্রহণ করছি আমরা সবাই জিতছি। আমি ধন্যবাদ জানাতে চাই আমার পাড়ার মুরব্বীদেরকে, যারা আসলে অবাক করার মতো ব্যাপারই, রাতের একটা দেড়টা পর্যন্ত খেলা হয়েছে, ওনারা বসে দেখছে, জুনিয়র ছেলেদেরকে উৎসাহ উদ্দীপনা দিছে। ভবিষ্যতে ইনশাল্লাহ সকল প্রকার সামাজিক কর্মকাণ্ডে আমরা আমাদের পাড়ার পক্ষে এবং আমাদের গ্রামবাসীর পক্ষে ইনশাল্লাহ আমরা আছি, আমার সংগঠনও আছে। ধন্যবাদ।
আজকে আমাদের উদ্দেশ্য ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠানে আমাদের নাওঘাট দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে চাচ্ছি মদককে না বলি, খেলাকে খা বলি। এখন দেখা যাচ্ছে আমাদের ইয়ং যুব সমাজ দেখা গেছে কি খেলাধুলা খুব কম করে, দেখা গেছে মদকের দিকে ঢুকে যাচ্ছে। আমি চাচ্ছি, আমি নাওঘাট দক্ষিণ পাড়া যুব সমাজের সাধারণ সম্পাদক হিসাবে আমার যে ইয়ং ছেলেরা আছে তাদেরকে খেলাধুলা দিয়ে উৎসাহিত করার জন্য বিগত দিনে আগেও দিয়ে আসছি, এখনো চাচ্ছি সুন্দরভাবে সবাই যেন সুশৃঙ্খলভাবে তোমরা আমাদেরকে খেলা উপহার দাও। আমি চাই সবাই সুন্দরভাবে খেলবা, খেলাধুলাকে ভালোবাসবা।
আমাদের যুব সমাজের উদ্যোগে ছয়টি দল খেলাধুলা করছে, খুব চমৎকারভাবে আমাদেরকে এক উপহার দিয়েছে। তাদেরকে আমরা ভবিষ্যৎ আশাবাদী। এখন আমাদের সমাজ যুবকরাই হইল আগামী দিনে ভবিষ্যৎ, তারাই দিয়ে আমরা যে কোনো কাজ, শুভ কাজ আমরা এগিয়ে যেতে পারি।
Brahmanbaria twenty four dot news.